শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো থেকো। আমার গুরুজনদেরকে জানাই প্রণাম, আর আমার দাদা দিদি ভাই বোন তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো যারা যারা আমার ভিডিওটা দেখো। আর এই দেখো সকালে উঠে আমার সব সারা ঠারা হয়ে গেছে, তো কেচে ধুয়ে দিয়েছি, ওইগুলো কিন্তু আমি সব তুলে মেলা হয়নি, তারের মধ্যে ধুয়ে দিয়েছি, ওগুলো পরে ছাড়াবো। আর এই যে আজকে পুজোর বাসনগুলো মাজছি, তো পুজোর বাসন মাজা সিংহাসনগুলো ধুলাম, যা অবস্থা হয়েছিল না একদম বেড়া ঠেড়া দিয়ে মানে এমন অবস্থা মানে দেখার ছিল না। আর এই যে ঠাকুরের কাপড়গুলোও ধুয়ে দিয়েছি, একেবারে বেড়াটা মানে আর তার থেকেও কী বলতো আরশোলাতে মানে নোংরা করে ধুয়ে দিয়েছিল জায়গা, একদম জল ঠল দিয়ে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। আর দেখেছো বাসনও কত, তো আমি ভাবলাম কি বাসনগুলো আমি সব মাজবো না, তো দেখছি একদমই খারাপ অবস্থা হয়েছে, তো মাজছি, তা দুই একটা থাকলো, ওইগুলো আবার যদি জানি না ঠিক নেই যাবো নাকি বেড়াতে, যদি যাই তো তার বাড়ি এসে পরে করব। তো বাড়িতে না থাকলে তো জিনিসপত্র নোংরাই হয়ে যায়, তো যাওয়ার ঠিক নেই আমাদের। আর এই দেখো আমি কিন্তু লেবু দিয়ে মাজছি, তো লেবু বেশি হয়নি, একটা লেবু আছে, তো লেবু তো ঘরে আছে, ওই সব লেবুতে তো আর মাজা যাবে না, লেবু রয়েছে অনেক ঘরে। তোমাদের দাদাভাই কাজের থেকে গেছিলো, ওখান থেকে নিয়ে এসেছে, যে বাড়ি কাজে গেছিলো তো ওই বাড়িতে লেবু গাছ আছে, তো ওখান থেকে আবার লেবু দিয়েছে অনেকগুলো। আর এই দেখো তো বেড়াটা একদম মুছে নিয়েছি, বেড়াটা আমরা পরিষ্কার হয়ে গেছে। আর সিংহাসনগুলো পুরো ধুয়ে নিয়েছি সরিয়ে, একদম টিন টিন দিয়ে সব মুছে নিয়েছি ঠাকুরের জায়গাটা। তো ওই জন্যে আমি আর পুজো দেবো না আজকে। তো মেয়েকে বললাম তুই যেরকম পারিস সেরকম দিয়ে ধুয়ে দিবি, নইলে কিন্তু দিয়ে দিতাম। একদম ঠাকুরের জায়গা পরিষ্কার করেছি না, আর তাকটা কিন্তু এমনিই ন্যাকড়া ভিজিয়ে ধুয়ে নিয়ে মুছে নিলাম। তো আজকে আর বললাম না, সব করলাম না, এগুলো আর পরে করব। আর এই দেখো পুরো 8টা দিন বন্ধ ছিল পুজো, সেই যে শুক্রবার তো শুক্রবার, তো আমার মানে দেখার ছিল না, এমনই অবস্থা হয়েছিল বাসন কুসন। তো ফুল তুলতে হবে, ফুল কটা তুলতে হবে। আর এই দেখো যেটুকুনি জল ছিল আমি ফেলে দিয়ে আসলাম, এবার বালতির উপরে তুলে থুয়ে দিলাম। আর এই যে সব যে কেচে কুচে ধুয়ে দিচ্ছি, এখন ছাড়া দিই। তো আজকে কিন্তু প্রচণ্ড গরম লাগছে গো আজকে, মানে আমি এই যে পুজোর বাসন মেজে উঠলাম না, আমি আর সহ্য করতে পারছি না গো, এতটা গরম লাগছে। কিন্তু জামা কাপড়গুলো ছাড়িয়ে, আর এই যে ঘরে বসেও তো আমাদের শান্তি নেই, আমাদের ঘরে তো মানে খুবই গরম গো। তো কাল এই দুদিন রাতে না একটু শুয়ে বেশ শান্তি ছিল, তো ফ্যান চালিয়ে আবার ভোরের দিকে একটু ক্যাথা ঠ্যাথা গায়ে দিয়ে শুয়ে থাকতাম, বেশ খুব শান্তি ছিল। আবার আজকে দেখছি প্রচণ্ড গরম পড়েছে। তো সকল দিদিভাইদেরকে জানাই, দাদা ভাইদেরকে জানাই, সবাইকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সকল বন্ধুরা যারা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো।
আর যদি ভিডিওতে তোমাদের কোনো অংশ খারাপ কিছু লেগে থাকে তো অবশ্যই তোমরা জানিও, আর ভালো হলেও তোমরা কমেন্ট করে জানিও। আর এই দেখো ব্লাউজটা আমি এই যে খাটে নিয়ে এসে ছাড়িয়ে দিলাম। আর এই দেখো অনেকক্ষণ পর কিন্তু ভিডিওটা শেয়ার করছি। তো এখন বাজে কটা, 12:30 মতন বাজে। আজকে ভাবছিলাম কি রান্না করব না, আজকে আমার কোনো ইচ্ছা ছিল না। তো ভাবছি ভেন্ডি সেদ্ধ আলু সেদ্ধ ভাত করব। দিয়ে আবার ভাবছি না ভেন্ডি সেদ্ধ আলু সেদ্ধ করবো, তো রাতে আমার কাজ আছে, তাহলে একবারে রান্না করেই নিই। আর ওইদিকে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। দিয়ে এই দেখো এখন আমি বিছনা গুছাতে বসেছি। বিছনা দেখো একবার তো সকালে গুছিয়েছি, আবার এই দেখো কী অবস্থা। তো এখন আবার বিছানাটা গুছিয়ে নিই। তো বিছানা না গোছালে বিছানার অবস্থা মানে আমার যে সারাদিন ঘরদোরের যে অবস্থা থাকে না, গুছাতে গুছাতে আলিয়ে যায়। যে মেয়েরা সারাক্ষণ বই মই ছিটিয়ে রেখে দেয় ঘরের মধ্যে জানো, বিছানার পারে। আর দেখো চাদরটা সেদিনকে উজালা দেওয়া হয়েছিল না, তো চাদরটা কেমন লাগছে দেখতে। উজালা দেওয়া থাকলে কিন্তু চাদরটা ভালোই লাগে দেখতে। আর ওই যে বৃষ্টির দিন কাচলাম, উজালা দিতে পারিনি, তো একবারে ঝেড়ে ঝুড়ে নিলাম। এবার একটু ঘরটাও ঝাড় দিয়ে নেব। তো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এই যে কিন্তু আজকে কিন্তু এখন দুইবার ঝাড় দিচ্ছি, তো মাঝে সাঝে এই সময় কিন্তু তিনবারও ঝাড় হয়ে যায়। আর এই দেখো বিড়ি বানছিলাম, তো বিড়ি বানলে কিন্তু খুবই নোংরা হয় ঘর দোর। আর তার মধ্যে এই যে কাগজ মাগজ ছিঁড়েছে মেয়েরা আবার। তো আজকে এই যে ভিডিওটা ভয়েস দিচ্ছি, এখন কটা বাজে, রাত্রি মনে হয় 11টার উপরে বেজে গেল। এখন ভিডিওটা ভয়েস দিয়ে নিচ্ছি। তো সেভ না করে নিলে পারে তো কালকে আর ভিডিওটা সকালে করতে গেলে খুব অসুবিধা হয়ে যায়। আর এই দেখো এদিকে আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, সব শুকিয়ে গেছে। তো জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিই। তো ভাত হচ্ছে এদিকে হোক। আর এই দেখো এখন কিন্তু দোকান বন্ধ হয়ে গেছে, কি অবস্থা আজ আমার এত খারাপ লাগছে। আমি মেয়েদেরকে বারবার করে বলেছি মনে হয় লবণ এনে দিবি, লবণ এনে দিবি, আর দেখো লবণ নেই। তো এই যে তাও দেখলাম যা আছে একটা তরকারি হয়ে যাবে। তো দেখো এই যে শনিবার, আজ শনিবারে কিন্তু খাওয়ার খুব কষ্ট হয়। তো আমি না এই যে যদি ডাল আনতাম ভালো হতো, ডাল আছে ঘরে, যদি ঝিঙে আনতাম ঝিঙে দিয়ে ডাল করতে পারতাম, অত খেয়ালই নেই। তো সোয়াবিন নিয়ে এসেছি, সোয়াবিনই করবো। আর আমার মেয়েরা ভেন্ডি ভালো খায়, ভেন্ডি নিয়ে এসেছি, ভেন্ডিটা আর করবো না, কেন আজকে আমার লবণ নেই, মানে একদমই যা আছে একটা তরকারি মাপ মতন হবে হয়তো।
খেয়াল নেই গো, খেয়াল থাকলে এবারে নিয়ে আসা যেত। তো আমার মেয়ে কিন্তু সকালবেলা বলেছিল লবণের কথা, তো আমি ওদেরকে বলেছি লবণটা নিয়ে আসবি, তখন আমি স্নান করছি। তো আর আমার মেয়েরও খেয়াল নেই। আর এই দেখো ভাতটা উপর দিয়ে দিচ্ছি ঘরের মধ্যে। আর এই যে নিরামিষের দিন আমি কিন্তু ওভেনটা মুছে নিয়েই রান্না করি, তো ওভেনটা মুছে নিচ্ছি। তো ওভেনটা মুছা থাকলে না আমার অত ইয়ে হয় না। আর এই দেখো আজকে কিন্তু কটা কাঁচা লঙ্কা তেলে দিয়ে দিচ্ছি, জিরে তেজপাতা আর কাঁচা লঙ্কা তেলে দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দেবো, বেশি দেবো না। তো আমি খেতে পারি না, ওই যে আমার জন্যে অসুবিধা হয়ে যায়। কিন্তু এই যে বাচ্চাগুলো না আমার জন্য জানো তো আমি যত ভাবি অভ্যাস ছেড়ে দেবো, মানে ছাড়তেই পারি না। আর এই দেখো আমার রান্না হয়ে গেছে। তো শুকনো শুকনো করেই তরকারিটা করেছি। আর আমরা তিন মা বেটিতে এখন খাওয়া দাওয়া করে নেব। তো সকালে কিন্তু মেয়েরা ভাত খেয়েছিল, আমি এই যে মুড়ি দিয়ে আর কটা বাদাম নিয়ে আসলাম। তো বাদাম দেখলাম, আমি কিন্তু বাদাম খেতে আমার মানে ভালোই লাগে জানো বাদাম খেতে। চানাচুর খেতে আমি ভালোবাসি না, চানাচুর খেলে না চানাচুরের বাদামগুলো বেছে বেছে খাই, বাদাম খেতে আমার খুব ভালো লাগে। কিন্তু তরকারিতে বাদাম আমি খাই না। তরকারি বেশ এই শাকে ঠাকে যেখানে কোনো অনুষ্ঠানে গেলে পরে বাদাম টাদাম দিলে সেটা কিন্তু আমি ফেলে দিই, আমি খাই না। আর এই দেখো তো আমি তো রান্না করতে করতে বাসন কোসন ধুয়েই নিই। আর এই দেখো আমার অসুবিধা হয় না পরে কাজ করতে। তো আমার এই যে পরে করলে যেদিনকে পরে একবারে ধরো খাওয়ার পরে আমার খুব কষ্ট হয়ে যায়। আর এই দেখো তিনটে থালা বেশি বাসন কোসন হয়নি। এদিকে আজকে দিদি ফোন করেছিল যে কখন আসবি, আর আমার বোন কিন্তু বিকালবেলাতেই আসে। তো আমার এখনও ঠিক নেই, বলতে পারছি না। আমার বোন ষষ্ঠী করে, ও ষষ্ঠী মষ্ঠী করে বিকালেই আসে। আর দিদিও মনে হয় 11টা 12টার দিকে ঢুকবে। তো বন্ধুরা আমার বাসন ধোয়া হয়ে গেছে। আর এই দেখো আমি বাসনগুলো সাজিয়ে গুছিয়ে তুলি। আর এত গরম লাগছে না, মানে সহ্য করতে পারছি না গো, খুবই গরম লাগছে, মানে বিরক্ত আজকের গরমটা খুবই লাগছে। আর এই দেখো এক বোতল জল ভরে নিচ্ছি। তো আমার জল ড্রামের জল কিন্তু ফুরিয়ে গেছে। আর এই দেখো একটুখানি জল আছে, আর ওই যে জলটা কিন্তু কল দিয়ে কম পড়ছে, কি হয়েছে কি জানি কলটাতে একদম জল পড়েই না। আগে কি সুন্দর বোতলটা তাড়াতাড়ি ভরে যেত, এখন কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর আমি এই যে আমার কিন্তু খুব ঘাম হয়, আর সব থেকে ঘামটা হয় সারা গায়ে ঠায় অত ঘাম নেই, এই মুখটাই শুধু ঘামে 14 বার। তো বন্ধুরা আবার ভিডিওটা পরে শেয়ার করব। তো এই দেখো ভিডিওটা কিন্তু একদম বিকালবেলা শেয়ার করছি আবার। আর এই যে আমি ঘুমিয়েছিলাম একটু, ঘুম তো আর হলো না, আর আমার না মানে ঘুম হলো না, শরীরটা সেরকম মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই। তো তোমাদের দাদাভাই আসলো, আর কি শুধু মানে কি হয়েছে আজে বাজে কথা শুধু মনে পড়ে। তো এই যে তোমাদের দাদাভাই একটা কুমড়ো পারলো, তো কুমড়োটা দেখো কুমড়োগুলো ভালো হয়নি, কি অবস্থা, কুমড়োটা এখন ভালো হবে নাকি বলতে পারছি না।
তো এই যে মইটা আবার একটু উঠে দেখছি আমি। তো এখন পেরে বা কী করবো বলো, কুমড়োগুলো কি হচ্ছে কি জানি, কুমড়োগুলো এত সুন্দর হয়েছে না দেখবার মতন কিন্তু। আর এই দেখো পাকালে কিন্তু খুব সুন্দর হয়, পুজোর সময় তো পাকিয়েছিলাম, আর কি সুন্দর যেমন মানে রং একদম মানে হেভি সুন্দর কুমড়ো হয়েছিল। আর এইবার আবার এরকম হলো কেন গাছে। তো কুমড়োটা দেখো বেশ ভালোই বড় হয়েছে। আর এই যে এখানে মনে হচ্ছে পিঁপড়ে ফুটো করেছে কি জানি। তো তোমাদের দাদাভাই আবার নিচে নেমে এটা থেকে বাড়ি দিয়ে দেখলো, বলছে না ভেতরে মনে হচ্ছে নষ্ট হয়নি, এখন কি জানি কি হয়েছে। তো বন্ধুরা এই যে ভিডিওটা আবার রাত্রে শেয়ার করলাম, আজকে যে একভাবে আর করিনি। তো এখন বাজে মনে হয় 7টা মতন, 7:30 মতন। আর আমার মেয়ে এই যে হাতের কাজ করছে, আর আমি কিন্তু পাশে বসে বিড়ি বানছি। তো ওই যে পাশে বসলে তাও একটু পরে। আর এই দেখো বিড়ি আজকে নিচে সহ্য করতে পারছি না, নিচে হাওয়া লাগে না তো খুব গরম, ওই জন্য খাটের উপরেই বসেছি। আর খাটের উপরে বসলে কিন্তু তামাকের গদ্দা ছেটে মানে খুবই অবস্থা, কিন্তু আর এত গরম লাগছে আমিও পাচ্ছি না। তো সকল দিদিভাইদেরকে জানাই সবাইকে, ভিডিওতে তোমরা কমেন্ট করেছো, সবার কমেন্ট আজ হয়তো বলতে পারলাম না, কারণ আমি এখন আর দেখতে পাচ্ছি না। তোমরা কিচ্ছু মনে করো না, সবাই খুব ভালো খুব ভালো থেকো তোমরা। আর এই যে সোয়াবিনের তরকারি করেছিলাম, তো সোয়াবিনের তরকারি ফুরিয়ে গেছে, একটুখানি কাছে হয়তো একজনের পাতে হবে। তো এই যে রাতে ভেন্ডি ভাজবো, আর মেয়েকে দিয়ে লবণ টবণ নিয়ে এসে থুয়ে দিয়েছি। রাতে আর ওই ভেন্ডি আর সর্ষে টর্ষে করতে গেলে সর্ষেও বাটতে হয়, তো ভাজা করে নেবো ভেন্ডি। আর তার মধ্যে ঘুমালে কিন্তু ঘুম আসছে না আমার, এই যে দুদিন ধরে আবার বিরক্তি মানে খুব আরম্ভ হয়েছে। আর যখন ঘুমটা না হয় তখনই আমার আর শরীরটা ভালো লাগে না। আর এই দেখো আমাদের খাওয়া দাওয়া সারা শুরু হয়ে গেছে। তো এই যে ছোটো মেয়েকে চুল বাঁধা হয়ে গেল, ছোটো মেয়ে বেঁধে দিলাম। আর বড় মেয়েকে এই যে, তো দাদা ভাইরা কমেন্ট করেছিলে, সমীর দাদা ভাই নাকি যাই হোক কি কমেন্ট করেছিলে তো ভিডিওতে আমাকে দুটো বেরোনি করে দেখানোর জন্য। তো এই যে মেয়েকে বললাম, মা আজকে যখন রাতে ভিডিওটা করছি সারাদিন তো আমি বেঁধে থাকতে পারি না, আমার খুব গরম লাগে, আবার একটু ঠান্ডা ঠান্ডা পড়লে তখন বাঁধতে পারবো। তো এখন তাহলে আমাকে দুটো বেরোনি করেই দে। তো এই যে মেয়ে আমাকে দুটো বেরোনি করে দিচ্ছে। আর মেয়ে এত চুল ধরে টানছে না, আমার চুলের গোড়াতে এত লাগছে না। আর এই দেখো আমি কিন্তু গাটা ধুয়ে এসেছি, তো গা না ধুলে কিন্তু ঘুম আসবে না, ওই জন্য গাটা ধুয়ে নিলাম। আর এই দেখো মেয়ে কিন্তু ভালোই চুল বাঁধা শিখে গেছে।
তো আমার সকল বন্ধুদেরকে জানাই, যারা যারা তোমরা আমার ভিডিওটা দেখো, যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই তোমরা একটু আমার অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। আর দেখো গার্ডার কিন্তু অনেক আছে, কিন্তু কোথায় যে গার্ডার থুয়ে দিই গার্ডার খুঁজে পাওয়া যায় না। তো আমার ছোটো মেয়ে কিন্তু ও বাস্কের মধ্যে গার্ডার ক্লিপ সব থুয়ে দেয়। আর ওর যদি ক্লিপ দেখো, মানে একটা ছোট্ট বাস্ক ভর্তি, লাড্ডুর বাস্ক, ওর শুধু ক্লিপ ভর্তি। ও শুধু মানে এখানে ওখানে গেলে না, মেলা আসলে ওর আগে ক্লিপ কেনা শখ। এই পুজোর সময় তো কয় সেট কিনেছে। তো দেখো আমার মেয়ে চুল বেঁধে দিয়েছে, তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো ভিডিওটা শেষ করলাম, শুভরাত্রি, সবাই ভালো থেকো, আগামীকাল দেখা হচ্ছে। তো একটা লাইক করে পাশে থেকো, সবাই ভালো থেকো।